এলো যে মা আমার মা, সবার মা দুর্গা।
Durga Puja 2024-এর নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কল্যাণী মেন স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে। আজকে আমার গন্তব্য Kalyani A9 square park. A9 square পার্কের থিম কী হতে চলেছে, কীভাবে তোমরা আসবে, কত কী কাজ হয়েছে, সবটাই তোমাদেরকে শেয়ার করব। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। কল্যাণী মেন স্টেশন নেমে চলে আসলাম A9 square পার্কে। এবছরের নিবেদন দিল্লির অক্ষরধাম মন্দির। আর এই কিন্তু রয়েছে Kalyani A9 square পার্কের লেটেস্ট আপডেট। এখানে খুঁটি পুজোর ব্যানার রয়েছে। 7ই জুলাই 10 ঘটিকায় এখানে খুঁটি পুজো হয়েছিল। এবছরের নিবেদন অক্ষরধাম মন্দির। বিগত বছর মানে 2023 সালে কল্যাণী A9 স্কোয়ারের নিবেদন ছিল চারধাম, আর এবছরের নিবেদন দিল্লির অক্ষরধাম মন্দির। Kalyani A9 square পার্কের খুঁটি পুজোর ব্যানার তোমাদেরকে দেখালাম। এবছরের নিবেদন অক্ষরধাম মন্দির। আর এখানে যেটা দেখতে পাচ্ছি চারিদিকে কিন্তু অজস্র অজস্র বাঁশ পড়ে রয়েছে, আর এখানে কাজ কিন্তু চলছে জোর কদমে।
ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
খুঁটি পুজোর 4 দিন পর এখানে কাজ কিন্তু চলছে জোর কদমে। এখানে যেমনটা দেখতে পাচ্ছি অনেক কর্মচারীরা কিন্তু কাজ করছে। যেমন এখানে কিন্তু বাঁশ কাটার কাজ চলছে, ওপরের দিকে যেটা দেখতে পাচ্ছি বাঁশ বাঁধার কাজ চলছে। খুঁটি পুজোর 4 দিন পর এখানে কিন্তু কাজ চলছে জোর কদমে। এদিকটা যদি তোমাদেরকে দেখাই, এখানে ছোট বড় অসংখ্য বাঁশ পড়ে রয়েছে।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায়
এখানে যেমন অনেক ছোট বড় বাঁশ পড়ে রয়েছে, এদিকটার মধ্যেও অনেক বাঁশ পড়ে রয়েছে। সামনের দিকে এখানে কাঁচা বাঁশ রয়েছে, তারপর এদিকটার মধ্যে অনেক বাঁশ পড়ে রয়েছে। আর এই বাঁশগুলোকে দিয়েই কিন্তু এখানে জোর কদমে কাজ চলছে। এখানে কাঁচা বাঁশগুলোর যে নিচের অংশগুলো, সেই নিচের অংশগুলো কিন্তু কাটার কাজ একটু আগে চলছিল।
হলো যে অকাল বোধন।
এই রয়েছে কল্যাণী A9 স্কোয়ারের গেট। আর মাঝামাঝি বরাবর একটা দড়ি রয়েছে, হয়তো এটা প্যান্ডেলের মাপ নেওয়ার জন্যই তৈরি করা হয়েছে। আর সামনের দিকে যদি একটু চলে যাই তাহলে তোমাদেরকে দেখাতে পারছি, এখানে কিন্তু লাইটের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কারণ রাত জেগে হয়তো কাজ হবে। আর মাঝামাঝি বরাবর যে শেডটা করা হয়েছে প্যান্ডেলের, সেই শেডের কিন্তু মাঝামাঝি অংশ কিন্তু ক্রস আকারে বাঁধা রয়েছে। আর ভেতরের দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে অনেকটা অংশ কিন্তু ক্রস আকারে বাঁধা রয়েছে।
তুমি
এখানে যেমন কিছু কাঁচা বাঁশ পড়েছিল, সামনের দিকে আসা মাত্র দেখতে পাচ্ছি এখানেও কিন্তু অনেক কাঁচা বাঁশ পড়ে রয়েছে। এই যে রয়েছে কাঁচা বাঁশ, এই কাঁচা বাঁশের নিচের অংশটা কিন্তু এখানে কাটা হচ্ছে, যে কেটে কেটে এখানে রাখা হচ্ছে। অনেক অনেক কিন্তু কাঁচা বাঁশ পড়ে রয়েছে।
থাকলে পাশে জীবন হাসে,
বাংলা প্রবাদ বাক্যে একটা কথা আছে, বাঙালিরা সব পারে। মানে বাঙালিরা বাঁশ দিয়ে যে সব কিছু করতে পারে সেটাই কিন্তু Durga Puja মণ্ডপে আমরা দেখতে পারছি। মানে কল্যাণী ITI মোড়ে যেমন ব্যাংককের অরুণ মন্দিরটা বাঁশ দিয়ে দাঁড় করাচ্ছে, কল্যাণী A9 square পার্কেও কিন্তু অক্ষরধাম মন্দির পুরোটাই বাঁশ দিয়ে দাঁড় করাচ্ছে। মানে তোমরা দেখো পুরোটাই কিন্তু বাঁশ ফ্লাইওভারের কাজ কিন্তু হবে। আর এখন যেটা দেখতে পারছি অনেক অংশে কিন্তু বাঁশ বাঁধার কাজ হয়েছে।
চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা।
পুজো মণ্ডপের গেটের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে আসা মাত্র যেটা দেখতে পারছি নিচের দিকে, মানে এখানে আর এদিকে অনেক অনেক বাঁশ বাঁধা দড়ি পড়ে রয়েছে।
আমার মা, সবার মা।
পুজো মণ্ডপে ঢোকা মাত্রই এদিকে এবং এদিকে অনেক বাঁশ বাঁধা দড়ি পড়ে রয়েছে। আর ভেতরের দিকে যেটা দেখতে পাচ্ছি একটা মাঝামাঝি বরাবর একটা দড়ি রয়েছে, মানে এই মাথা থেকে দড়িটা পুরো শুরু করে এতটা পর্যন্ত দড়িটা কিন্তু বাঁধা রয়েছে। আর এইদিকে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি দড়ির দুধারে কিন্তু অনেক বাঁশ পড়ে রয়েছে, মানে এদিকে কিন্তু ছোটো ছোটো বাঁশ আর এদিকে কিন্তু বড় বড় বাঁশ পড়ে রয়েছে। আর মাঝামাঝি বরাবর যেটা দেখতে পাচ্ছি নিচের অংশে কিন্তু বাঁশ বাঁধার কাজ চলছে।
দুর্গা মা। বলো
Kalyani A9 square পার্কের প্যান্ডেলের বাইরের দিকটার মধ্যে কিন্তু চারকোনা করে বাঁশ বাঁধার কাজ, আর ভেতরের দিকে কিন্তু গোল আকারের কিন্তু বাঁশগুলোকে বাঁধা হয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাচ্ছি। মানে একবার তোমরা দেখো এই দিকটা পুরো এই শেডটা যে রয়েছে পুরোটা কিন্তু গোল আকারে করা হয়েছে, মানে এই যে শেডটা রয়েছে এটা কিন্তু পুরো গোল আকারে করা হয়েছে।
মাইকে, বলো দুর্গা মাইকে,
এই প্যান্ডেলটা তৈরি করার জন্য যেমন অনেক বাঁশের ব্যবহার করা হয়েছে, তার সাথে সাথে প্যান্ডেলটা যাতে সুরক্ষিত থাকে তাই জন্য এখানে মোটা মোটা গাছেরও কিন্তু ব্যবহার করা হয়েছে। যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি বাঁশের সাথে যে কালো কালো যে গাছগুলো রয়েছে গাছেরও কিন্তু ব্যবহার করা হয়েছে, মানে অনেক অংশ ব্যবহার করা হয়েছে যাতে এই প্যান্ডেলটা কোনো রকম ক্ষতি না হয়। দিকটার মধ্যে যেমনটা তোমাদের গোল দেখাতে পারছি, আর সামনের দিকে কিন্তু স্কোয়ার আকারে জিনিসটা কিন্তু করা হয়েছে।
বলো দুর্গা মাইকে।
বন্ধুরা এই রয়েছে খুঁটি পুজোর খুঁটি, এই খুঁটিকে নিয়েই কিন্তু পুরো পুজো প্যান্ডেলটা গড়ে উঠেছে। ভেতরের দিকে যেমনটা তোমাদেরকে দেখালাম গোল, আর সামনের দিকে কিন্তু স্কোয়ার আকারের প্যান্ডেলটা কিন্তু করা হচ্ছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর পিছনের দিকে যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয় তাই জন্য কিন্তু এখানে ঠেকনার পর্যন্ত ব্যবস্থা করে দেওয়া হয়েছে। খুঁটি পুজোর খুঁটি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার মধ্যে, কল্যাণী মেন স্টেশন থেকে 5 মিনিটের হাঁটা পথে চলে আসলাম কল্যাণী A9 square পার্কে। আর তোমরা যখন আসবে তোমরা কিন্তু এইভাবে চলে আসবে। আমি কল্যাণী মেন স্টেশন থেকে ঠিক বেরিয়ে 5 মিনিটের হাঁটা পথে এই রাস্তাটি চলে আসলাম। যখন পুজো প্যান্ডেল তোমরা দেখতে আসবে, মানে এটা রয়েছে মেন গেট, এই গেটটা দিয়ে ঢুকবে, ঢুকে ঠিক এখান দিয়ে দর্শন করবে, পুরো পুজো প্যান্ডেলটা দেখবে। দেখে হয়তো এই একটা রাস্তা রয়েছে আর এই একটা রাস্তা রয়েছে, দুটো রাস্তা করা হয়েছে, করে তোমরা ঠিক বেরিয়ে চলে যেতে পারবে। আর এই বছর কিন্তু অক্ষরধাম থিম হতে চলেছে, এখন কিন্তু কাজ চলছে জোর কদমে, মানে এই দিকটার মধ্যে কর্মচারীরা রয়েছে এখন বিশ্রামে, একটু পরে আবার তারা কাজ শুরু করে দেবে। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।